বাংলা প্রবন্ধ রচনা শিক্ষক দিবস। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্ট্যান্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে শিক্ষক দিবস। শিক্ষক দিবস আমাদের জীবনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও স্মরণীয় দিন। প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর সমগ্র ভারতবর্ষে এই দিনটি পালিত হয়। এই দিনটি ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, বিশিষ্ট শিক্ষাবিদ এবং দার্শনিক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তিনি বিশ্বাস করতেন যে শিক্ষক সমাজ গঠনের মূল স্তম্ভ। তাই তার জন্মদিনকে স্মরণীয় করে তুলতে দেশজুড়ে শিক্ষক দিবস পালিত হয়। এই দিনে আমরা আমাদের শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা নিবেদন করি। শিক্ষক আমাদের জীবনে আলোর দিশারি। তিনি শুধু বইয়ের জ্ঞান দেন না, বরং জীবনের সঠিক পথও দেখিয়ে দেন। একজন ভালো শিক্ষক ছাত্রছাত্রীদের শুধু পরীক্ষায় ভালো করার জন্য তৈরি করেন না, বরং তাদের চরিত্র গঠনেও বিশেষ ভূমিকা নেন। তিনি নৈতিক মূল্যবোধ, সৎ জীবনযাপন এবং সমাজের প্রতি কর্তব্যবোধ শেখান। তাই বলা যায়, শিক্ষক হলেন সমাজের প্রকৃত নির্মাতা। ভারতে শিক্ষক দিবস পালন এক বিশেষ তাৎপর্য বহন করে। এই দিন স্কুল, কলেজ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়। ছাত্রছাত্রীরা গান, আবৃত্তি, নাটক প্রভৃতির মাধ্যমে শিক্ষকদের সম্মান জানায়। অনেক জায়গায় ছাত্রছাত্রীরা শিক্ষকের ভূমিকায় অভিনয় করে ক্লাস নেয়। এতে শিক্ষক শিক্ষার্থীর মধ্যে সম্পর্ক আরও গভীর হয়। শিক্ষকেরা এই দিন ছাত্রছাত্রীদের ভালোবাসা ও শ্রদ্ধা পেয়ে গর্বিত বোধ করেন। আজকের দিনে শিক্ষকের গুরুত্ব আরও বেড়েছে, কারণ সমাজ দ্রুত পরিবর্তিত হচ্ছে। বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতিতে শিক্ষার রূপ বদলাচ্ছে। এই পরিবর্তনের সময় একজন শিক্ষকই ছাত্রছাত্রীকে সঠিক দিশা দেখাতে পারেন। শিক্ষক কেবল পুঁথিগত বিদ্যা দেন না, তিনি জীবনযুদ্ধে লড়াই করার শক্তি দেন। তার শিক্ষা আমাদের মানুষ হিসেবে গড়ে তোলে। শিক্ষক দিবস আমাদের মনে করিয়ে দেয় যে আমরা কখনো শিক্ষকের অবদান ভুলে যেতে পারি না। জীবনের প্রতিটি ক্ষেত্রে তাদের শিক্ষাই আমাদের পথপ্রদর্শক। তাই শুধু এই দিনেই নয়, প্রতিদিন আমাদের উচিত শিক্ষকদের সম্মান করা এবং তাদের নির্দেশিত পথে চলা। শিক্ষক সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার শক্তি দেন। তাই শিক্ষক দিবস আসলেই এক মহৎ উপলক্ষ, যা আমাদের কৃতজ্ঞতাকে প্রকাশ করে।